মা আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
মা কই থেকে এসেছেন?
আমরা আছি সাভার থেকে।
আচ্ছা আচ্ছা, কি সমস্যা মা আপনার?
আমার শরীরে অসুস্থ খুব। আমি স্বামী স্ত্রী আমাদের কোনো মিল মহাব্বত নাই। আর আমার শরীরে পেটের ভিতরে অনেক জ্বালা পোড়া, খুব কষ্ট।
বিভিন্ন রকমের রাতে ঘুম হয় না, পেট কামড় দেয়, মোচড় দেয়, গ্যাস হয়, অ্যাসিডিটি হয়, বদহজম হয়,
বিভিন্ন, হ্যাঁ, ঘুম হয় না, ঘুম। জি, তারপরে দুর্বল, হ্যাঁ হ্যাঁ।
হুম।
কোনো কিছু ভালো লাগে না, স্বপ্নে আজে বাজে বিভিন্ন জিনিস
হুম।
হ্যাঁ, দেখায়।
দেখেন, প্রতিদিন আজে বাজে বোবায় ধরে
হ্যাঁ, দেখি।
প্রতিদিন।
স্বপ্নে, ঠিক আছে না?
হ্যাঁ।
হ্যাঁ, নিয়ে চলে যায় ঠিকই।
মৃত মানুষের সাথে দেখা হয়, উপর থেকে নিচে পড়ে যাওয়া দেখেন, তাই না?
হুম, হুম।
জি।
তারপরে ধরেন সবসময় মন খারাপ থাকে,
সবসময়।
হুম
খালি অতীতের কথা মনে হয়, এই লোকে কি জন্য বিয়ে করছি, হয় না?
হ্যাঁ, এগুলা কয়।
এই কথা বলেন না?
ঠিক। হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ।
এই কথা
হুম হুম হুম
বলে, সবসময় বলে।
বলে না? এই লোকে বিয়ে করে আমার জীবন ধ্বংস হয়ে গেছে,
ধ্বংস হয়েছে, হ্যাঁ।
হুম
আমি বিভিন্ন রোগে আক্রান্ত হয়ে গেছি।
হুম।
স্বামীকে সন্দেহ করেন না আপনি?
হুম হুম হুম।
অতিরিক্ত।
অযথা সন্দেহ করেন, কিন্তু কিছুই করেননি, আপনি সন্দেহ করেন।
হুম। না।
ওই যে আমার জানে যে অশান্তি, তার ভালোবাসা যে আমিও পাই না, সে যে আমি যে জীবন, সেও আলাদা থাকে, হেও তো আমাকে মহব্বত করে না।
হুম। এমনকি আমার নিজের বোনের দিয়েও দুর্নাম গায়, কয় তোমার বোনের সাথে।
আমি অসুস্থ বিছানা পড়ে থাকি, সে তো আমার কোনো হেল্পই করে না। আমি একলা একলা উঠে গোসল করি, একলা একলা বুঝি না তার ভিতরে কি আছে দেখেন।
ইস, আল্লাহ ভরসা, আমি দেখবো তো, সব দেখবো।
আমি একলা একলা নামাজ পড়ে, হ্যাঁ ঠিক আছে, একলা একলা নামাজ পড়ে কই হাল্লা, মানে তো আমার ছেলে মেয়ে কেউ নাই, বাচ্চা।
আল্লাহু আকবার।
তাহলে আমার স্বামীর দিকে আমি চেয়ে থাকি, রান্না বান্না করি, বিছানায় পড়ে থাকলেও সে কাজে যায় সকালে আর রাইতে আসে, সেও আমার ঠিক মতো নিয়ে আমার খালি একলা নিয়ে না।
ইস, তো ওনার তো কাজ আছে, ওনার তো কাজ সারাদিন সারাদিন উনি ব্যবসা করে না।
হ্যাঁ ঠিক আছে। তারপর তো একটা মহাব্বত আছে দুজনকার, আমাকে এই মহাব্বত নাই, মানে নিজের স্বামীকে জিনিস আমি তারা চিনি না, রাইত হইলে আমার ভিতরে থেকে আমার কিছুই নাই, আমার কাছে এরকম লাগতেছে।
আল্লাহ ভরসা, আপনি আজকে থেকে সুস্থ হয়ে যাবেন, ঠিক আছে?
হ্যাঁ এইটাই, মানে এটা কে করছে আল্লাহ মাহবুদ ভালো জানেন কি কি করছে।
আমরা আপনাকে এমন একটা আমল দিব, স্বপ্নে দেখতে পাবেন কে করছে।
হুম, হুম।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
আপনি বলছিলেন যে আপনার,
যে বিদেশ সমস্যা আছে উনি।
আমি সাভার থেকে আসছি। আমি রানা প্লাজায় চাকরি করছি অনেক বছর। তো ভাঙার সময় আমি ভেতরে ছিলাম সাততলায়।
কি বলেন,
আল্লাহ।
ভাঙার সময় ভেতরে ছিলাম সাততলায়।
তাই নাকি? সাততলায় ছিলেন যেদিন, মানে যেদিন বিল্ডিংটা ভেঙে পড়ে আপনি সাততলায় ছিলেন?
হ্যাঁ, আমি আমি অপারেটর। জি, জি, ১৫ মিনিট, ১৫ মিনিটের মতন আছিলাম।
কিভাবে,
আল্লাহ।
মানে ছিলাম যেমন যে ভীমের চিপায় পড়ছিলাম, শুয়ে পড়ছি।
আল্লাহ, কিভাবে বাঁচলেন বাবা? শুয়ে পড়ছেন।
শুয়ে পড়ছিলাম। ভাঙার সময় মানে দৌড়ে চলে আসছি। আসার পরে শুয়ে গেছি এরকম বিল্ডিং এ।
এই লোকটার এই একটা দুশ্চিন্তা,
আর শুয়ে পড়ার পরে আমার দিকে এই বাম সাইড দিয়ে একটা মেয়ে বাড়া যেতেছে, এতটুকু ফাঁক ছিল।
হ্যাঁ,
ইস
সে মেয়েটা নেই বাঁচাইছে।
ওই মেয়েটা বাড়ার পরে মনে করো আমি বাড়ার চেষ্টা করছি। আমি তো লেখাপড়া করি নাই, নামাজ কালামও পড়ি না তেমন, সুরাও পড়তে পারি না। তবে একটু খেলা আসলো, আলহামদুলিল্লাহ সুরে পড়ছি। পড়ার পরে মনে করো আমার এই অর্ধেকটা বাইরে চলে গেছে আর অর্ধেক পেট আটকে গেছে।
আল্লাহ। আচ্ছা, কি
পেট তো মোটা আমার,
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
কথা এটা, কি কথা এটা, আল্লাহু আকবার।
পেট আটকে গেছে, আমি আর বাড়াইতে পারি না। পরে আবার সুরা পড়ছি। সুরা পড়ার পরে আল্লাহ যে কিভাবে বাইর করছে আল্লাহ পাক ভালো জানে।
আচ্ছা,
তা সাততলার থেকে আমি নামছি ধরেন একতলা পর্যন্ত, ওই পর্যন্ত আমি ঠেকে গেছি।
আল্লাহু আকবার।
তেলের যে ফ্যাক্টরিটা ছিল ওয়াল, আমি বাড়ায় দেখি ওয়ালটা সামনে।
জি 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 জি।
এরপরে এসে তোমার বিয়ে
এখন ওয়ালের সামনে আমি তো আবার লাফ দিতে পারি না, আমি গাছ মাছ উঠতে পারি না, লাফও দিতে পারি না। এখন কি করবো, কিভাবে নামবো? পরে এদিক পিছন দিকে হাইটে যা দেখি একটা নামার সিস্টেম আছিল, ইট ইয়ে আছিল, ওইটা দিন আমি এসে অনেক লোকের মনে করো আমি পানি টানি খাওয়াইছি, আর এনাম মেডিকেলে নিয়ে গেছি দুই একজন আমি।
আল্লাহু আকবার।
তো এই বাচ্চাটাকে আপনি বাঁচাইছেন?
না, বাচ্চাটারে বাঁচাই নাই আমি, মানে ও তো নিজেই একাই বাড়াই গেছে।
না বললেন না,
মারা গেছে
হ্যাঁ
আপনার সাইড দিয়ে বের হয়ে চলে গেছে তাই না?
কারণে তো পারছে।
হ্যাঁ হ্যাঁ, না, কিন্তু আমি চলে গেছি তার পিছে পিছেই।
বাঁচাতে পারেননি আপনি। আল্লাহু আকবার। চেষ্টা করছেন বাঁচানোর?
হুম, চেষ্টা করছি।
বাঁচানোর চেষ্টা করছেন?
তারপরেও একটা রুগী নিয়ে আমি এনামে গেছি, এনামে যাওয়ার পরে আর এদিকে আসতে পারিনি।
Real hero.
আল্লাহু আকবার।
তা আল্লাহ পাকের দোয়ায় এক ফোঁটা রক্ত পর্যন্ত বাড়ায় নাই আমার শরীর দিয়ে।
আল্লাহ হেফাজত করার মালিক, এটাই বলে আল্লাহর কুদরত, বুঝছেন?
সুবহানাল্লাহ।
তবে ওইখান থেকে বাড়ার পরে আমি বিয়ে করছি, আগের ওয়াইফ মারা গেছে, আমার একটা মেয়ে আছে।
হ্যাঁ,
পরে বিয়ে করছি, এই ঘরে সন্তান হয় না।
জি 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 জি।
দীর্ঘ 5 বছর ভালো ছিলাম আমি।
রোগেই তো ভুগতাছি, বাড়ি করার পর অসুস্থ আমি,
তারপরের থেকে বাড়ি করার পরের থেকে আমার শত্রু মানে এমনভাবে লাগছে, আমার সংসারে সুখ শান্তি বলতে কিছু নেই।
আল্লাহু আকবার।
স্বামী স্ত্রী কোনো মিল মহব্বত নাই, কামাই কাজও বরকত নেই, অথচ আমি প্রতিদিনে কাজ করি।
ঝগড়া লাগায়।
বুঝতে পারছি। আপনি কোনো চিন্তা করেন না, আজকে থেকে হাজবেন্ড ওয়াইফের দুইজনের চিকিৎসা দিয়ে দেবো, দুইজনাই ঠিক হয়ে যাবে ইনশাআল্লাহ।
হ্যাঁ, আমি চাই আল্লাহ পাক যাতে ঠিক হয়ে যায়।
যান, আল্লাহু আকবার।
ইনশাআল্লাহ। আল্লাহু আকবার।
আল্লাহ আকবার।
আসসালামু আলাইকুম।
আমি তো চাই নামাজ কালাম পড়তে চাই।
ওয়ালাইকুম আসসালাম।